বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম বলুন।
বাপি হালদার, গড়িয়া।
আচ্ছা, কোথা বাড়ি? গড়িয়া। বলুন, আপনার জীবনে প্রভু যিশু কাজ করেছে, কি উপকার পেয়েছেন সকলকে জানান।
হ্যাঁ, কাজ করেছে। আমার সকালবেলা পেটে ব্যথা করছিল, তো যখন আপনি প্রার্থনা করলেন তারপর এখন ব্যথাটা নেই।
আচ্ছা, হালেলুয়া। সাউন্ডটা ঠিক করো।
যখন সকালে আসছিলাম তখন ব্যথা করছিল, কিন্তু যখন প্রার্থনা নেওয়ার পর, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই ব্যথা বুকে বা পেটে নাকি? এই ব্যথা কতদিন ধরে
এটা 5-6 বছর হবে একভাবে।
একভাবে? এটা কি কমে না?
কমে বাড়ে, আবার ডাক্তার দেখাই, রিপোর্ট সব নর্মাল।
আচ্ছা, কিন্তু আবার হয়, আবার মেডিসিন চলে, বন্ধ হয়ে যায়, আবার হয়, এটা হতেই থাকে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ আবার। হ্যাঁ, হুম।
এটা কীরকম ছাড়া ছাড়া হয়, কীরকম টাইম ছাড়া ছাড়া?
এটা খাবার খেলে তখন হয় বেশি, আবার খাবার যখন খালি থাকে তখন অসুবিধা হয়, মানে হয় হতে থাকে।
আচ্ছা আচ্ছা, হতে থাকে সব সময়ের জন্য প্রায়ই।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে আজকে আপনি প্রার্থনা এলেন, প্রার্থনা নেওয়ার আগেও ব্যথা ছিল, কষ্ট হচ্ছিল, হ্যাঁ, কিন্তু এখন যখন মাথায় হাত পেলেন, মাথায় হাত পাওয়াতে কি বডিতে কিছু অনুভব করেছেন, যে কিছু টাচ, কিছু স্পর্শ বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রার্থনা আসছিলাম যখন তখন ব্যথা হচ্ছিল, আমার গাটা কেমন ঝিঁঝি করছিল, মানে ঝিনঝিন করছিল না।
হালেলুয়া, ঝিঝি করছিল। হালেলুয়া।
Hallelujah.
শোনো, এবার থেকে ঝিঝি করছে, চমকাচ্ছে, হালেলুয়া, যে পাচ্ছে সে বুঝছে। হালেলুয়া, তোমরা বুঝতে পারবে কি হচ্ছে এবার।
হ্যাঁ,
হালেলুয়া। এই যে দাদা টাচ পেয়েছে, দাদা কন্ট্রোল করেছে, এরপর যখন টাচ আসবে আর কন্ট্রোল করতে পারবে না।
আমিন।
Amen.
Hallelujah.
Hallelujah.
তুমি সেটা দেখবে। হালেলুয়া, তোমরা তারা সেটা দেখবে, সেই সামর্থ্য নেক্সট টাইম কাজ হতে। হালেলুয়া। তারপরে তুমি সাইডে গেলে চেক করলে বডি কি দেখছো?
এখন আর কোনো ব্যথা নেই।
কোনো ব্যথা নেই, পুরো ক্লিন।
হুম, একদম না।
টাকা পয়সা কেউ নিয়েছে কি? বিশ্বাস করো প্রভু যিশু দয়া করেছে, জোরদার মহিমা হোক।
ইয়েস।
Hallelujah.
Hallelujah. জায়গায় বসে যাব। পবিত্র আত্মা কাজ করছে, প্রভু যিশু কাজ করছে। হালেলুয়া। বলবো জয় যিশু দিদি ভাই।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম বলুন।
চন্দনাবালা,
আচ্ছা, কোথায় বাড়ি?
মহেশদা।
মহেশডাঙ্গাতে। আচ্ছা বলুন, আপনার জীবনে আমার প্রভু কি কাজ করলো, কি উপকার আপনি পেলেন?
আমি এক বছর ধরে এই পায়ে ব্যথায় ভুগছি, তাই এখানে এসে এই যে আশীর্বাদ পেয়ে আমার পায়ে ব্যথা কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কত কত বছর ধরে?
এক বছর
এক বছর ধরে পায়ে যন্ত্রণার জন্য কি করতে পারেন না?
বসতে পারি না, তারপরে বসে থাকলে উঠে হাঁটতে পারি না, হুম, খুব যন্ত্রণা করে, আর পায়ের তলায় খুব ব্যথা, হাঁটতেই পারি না।
আচ্ছা আচ্ছা, হাঁটতেই পারতেন না, এক বছর ধরে এটাই হচ্ছে।
হুম হুম
কিন্তু প্রার্থনা নেওয়ার পরে, প্রার্থনা নিচ্ছিলেন, মাথায় হাত পড়লো, কি অনুভব করছিলেন?
হুম। তখন একটা বেশ হাওয়ার মতন আসলো আমার শরীরে, দিয়ে আস্তে আস্তে কমে গেল।
দেখুন কত রকম কোয়ালিটিতে পবিত্র আত্মা কাজ করে।
Hallelujah.
কারো গা চিনচিন করছে, কেউ বলে আগুনের মতো আসে আমি নিতে পারি না, এখন উনি বলছে যেন হাওয়ার মতো কিছু আসলো একটা আমার গায়ে। দেখুন পবিত্র আত্মা কত রকম রূপে কাজ করছে, তাই সন্দেহ না হোক, পুরো বিশ্বাস থাকতে হবে। হালেলুয়া। দেখুন তারপরে আপনি চেক করলেন বডি, আপনার পায়ে ব্যথা আছে আর
হ্যাঁ, না,
এক বছরকার ব্যথা।
হুম।
কি হতো, এরকম দাঁড়িয়ে থাকলে পায়ে লাগতো,
Hallelujah.
হ্যাঁ।
এরকম সোজা হয়ে দাঁড়াতে অসুবিধা হতো?
হ্যাঁ।
এখন কোনো প্রবলেম কোনো নেই?
না। না।
হাঁটতে কোনো প্রবলেম?
না।
সবাইকে দেখিয়ে দিন হেঁটে। আপনার এলাকার লোক যদি দেখছে আপনাকে চেনে বা কুটুম আত্মীয়,
Hallelujah.
দেখুক যে এ তো ঘুরিয়ে হাঁটতো। হালেলুয়া। দাঁড়িয়ে যান। আপনি খুঁড়িয়ে হাঁটতেন, আপনি খুঁড়িয়ে হাঁটতেন আস্তে আস্তে আলোক আলোক করে, সাবধানে সাবধানে পা দিতে হতো।
হ্যাঁ, একটু খড়ি খড়ি। হ্যাঁ।
আর এখন তো আপনি লেফট রাইট করলেন একদম পুরো, মনে হচ্ছে বর্ডারে ছিলেন মনে হচ্ছে।
হুম। হুম।
হালেলুয়া। বর্ডারে যেমন থাকে সেনারা চাঙ্গা থাকে, সেরকম চাঙ্গা লাগছে আপনাকে।
হ্যাঁ।
হালেলুয়া। আর তারপরে এখন পুরো ক্লিয়ার।
Hallelujah.
হ্যাঁ।
আর বসতে বলছিলেন অসুবিধা, দেখান কেমন বসতে পারছেন এখন।
বুঝতে।
Jesus,
Hallelujah.
thank you প্রভু। সুন্দর বাণী দিচ্ছে আপনাকে, তাই সুন্দর বাণী দিচ্ছে, আপনি সুন্দর করে তাকে ধরে রাখুন।
Yes, প্রভু, আমেন।
যে আপনাকে সুন্দর বানাচ্ছে তাকে ধরে রাখুন। যদি ধরে রাখেন তো তবেই সে বানাবে আপনাকে। হালেলুয়া। যদি না রাখতে পারেন তাহলে কিন্তু রাজার কাহিনী ভুলে যাবেন না, তাহলেই হবে, মনে রাখলেই হবে। আপনি কি বিশ্বাস করেন প্রভু যীশু আপনার উপর দয়া করলো? কেউ কোনো টাকা নিয়েছে প্রার্থনা করতে, কাগজ লেখাতে?
হ্যাঁ, দয়া করলো। না। না।
জোরদার মহিমা হোক।
Hallelujah.
Hallelujah, thank you Jesus. পবিত্র আত্মা এখানে বিরাজ করছে, কাজ করছে নিয়ত। বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম বলুন।
কুমার দাস, বনগ্রাম।
কুমার দাস। কোথায় বাড়ি? আচ্ছা, আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ,
কি উপকার পেলেন, কি এখন অনুভব, সুস্থতা অনুভব করছেন বলুন সবাইকে।
আমার অর্শর যন্ত্রণা ছিল সকালে, এখন নেই।
প্রার্থনা নেওয়ার আগে যন্ত্রণা ছিল?
হ্যাঁ ছিল। হ্যাঁ,
কেমন যন্ত্রণা হচ্ছিল? খুব বেশি না কম?
না, হালকা হালকা।
সবসময় ধীর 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 করে এটা হয়েই যায়, এটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কতদিন ধরে হচ্ছে?
এটা অনেক দিনের, তাও বছর দুয়েক।
তাও বছর দেড়েক ধরে। এটা কোনো রকম কমে না, রক্ত পড়ে
না, মাঝে মধ্যে পড়ে।
মাঝে মধ্যে পড়ে। আর পায়খানা যদি পায়, যখন মল ত্যাগ করার টাইম হয়, তখন মনে হয় যেন একটা বিরাট মানে খুবই একটা ক্রিটিক্যাল কাজ আমার সামনে এলো, আমায় করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এটা ছেড়ে আমরা পালাতে পারি না, তাই না? আমাদের করতে হয়, সিস্টেম ঈশ্বরের নির্মাণে রয়েছে, তিনি দিয়েছেন।
হ্যাঁ
হালেলুয়া। তো দেখুন, তখন আপনার মধ্যে তখন অনেক চিন্তা চলে আসে, আমি কি করব কি করব, এরকম একটা ব্যাপার, তাই না?
হ্যাঁ
কিন্তু জীবন্ত ঈশ্বরের মহিমা আপনার উপর প্রকাশ হয়েছে। আপনার যখন মাথায় হাত গেল, আপনি বডিতে কিছু অনুভব করেছেন? কি অনুভব করেছেন?
হ্যাঁ, একটা ঝিনঝিন।
ঝিনঝিন পাড়ান একটা করে উঠলো গাটা, সাইডে সরে গেলেন, চেক করলেন, দেখছেন যে যন্ত্রণাটা আমার ছিল, যন্ত্রণাটা নেই।
হ্যাঁ, না
উঠলে বসলে অসুবিধা হতো, টান পড়তো চামড়ায় যখন, তখন ওই ব্যথাটার জন্যে, যন্ত্রণাটার জন্যে, হ্যাঁ ওইটাই বলছি, হতো তো আগে, কিন্তু মাথায় হাত দেওয়ার পরে আপনি সব করে লাফিয়ে ঝাঁপিয়ে বসে সব চেক করেছেন, কিছু নেই, দেখলেন মনে হচ্ছে ব্যথা আমার আগে ছিলই না, এরা মনে হচ্ছে না, পুরো পুরো ঠিক হয়ে গেছে।
না, আগে আগে হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অসুবিধা নেই। না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোরদার মহিমা হোক।
Hallelujah.
হালেলুয়া। দেখো পবিত্র আত্মা কিভাবে কাজ করছে, কিভাবে পবিত্র আত্মা কাজ করছে। যাদের উপরে হাত যাচ্ছে স্থির থাকো, সবাই ব্লেস পাচ্ছ তোমরা, মহিমা তোমাদের উপরে প্রকাশ হচ্ছে, পবিত্র আত্মা কাজ করছে। হালেলুয়া। সেই স্বর্গের বাসিন্দা আমাদের মধ্যে বাস করছে। আমেন।
আমেন।
স্বর্গের বাসিন্দা আমাদের মধ্যে বাস করছে। আর আমরা এখন নিজের জায়গায় দাঁড়িয়ে যাব আর মনের কথা তাকে বলবো বিশ্বাসের সঙ্গে।